প্রিয় ছাত্রছাত্রী, Bright Bangla point তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের B.A part 1 compulsory পরিবেশবিদ্যা বিষয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বারে বারেই আসে সেই প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। ফার্স্ট সেমিস্টার থেকে যে প্রশ্নগুলো আসবে পরিবেশবিদ্যা, সেগুলি প্রথম প্রশ্ন হলো, দেখো, বায়োস্ফিয়ার শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে সঠিক উত্তর হবে খয়েরটা, অর্থাৎ সুয়েজ। এরপর 2 নম্বর দেখো, পৃথিবীর মধ্যে অবস্থিত গভীরতম হ্রদটি হলো, এখানেও চারটি অপশন দিচ্ছে, গভীরতম হ্রদ হলো অপশন সি, অর্থাৎ বৈকাল হ্রদ। এটা হবে পৃথিবীর গভীরতম হ্রদ। টিটিকাকা হ্রদ হচ্ছে উচ্চতম হ্রদ, সুপিরিয়র হ্রদ এটা হচ্ছে মিষ্টি জলের হ্রদ, আর কাস্পিয়ান সাগর হচ্ছে দীর্ঘ বড়। তো এরপর MBA পুরো নাম হলো, এখানে চারটি অপশন আছে, সঠিক উত্তর হবে MBA এর পুরো নাম হলো ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার, অর্থাৎ এটা দাগ দিয়ে দেবে ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার। তারপর শিলা তৈরি হয়, এখানে চারটি অপশন আছে, খনিজ পদার্থের সংমিশ্রণে, স্থলভাগের মাটি থেকে, ভূত্বকের পাথর থেকে, ভূ অভ্যন্তরের মৌল পদার্থ দ্বারা। তো এদের সঠিক উত্তর হবে ভূত্বকের পাথর থেকে। এরপর 5 নম্বর দেখো, বসুন্ধরা দিবস পালিত হয়, এটা দেওয়া আছে 20 এপ্রিল, 22 এপ্রিল, 5 জুন, 5 জুলাই। তো বসুন্ধরা দিবস পালিত হয় 22 এপ্রিল, এটা হবে সঠিক উত্তর। তারপর বাতাসে নাইট্রোজেনের পরিমাণ হলো, এখানে অপশন এ হবে সঠিক উত্তর 78.1%। তারপর 7 নম্বর প্রশ্ন দেখো তোমরা, পরিবেশ ও উন্নয়নের মধ্যে আন্তঃসম্পর্ক কিভাবে প্রকাশ হয়? তো এখানে যে চারটি অপশন আছে এর মধ্যে সঠিক উত্তর হবে কুজনেটস বক্ররেখা। তারপর সমুদ্রের জলের গভীরতা 3.2 কিলোমিটার, 3.7 কিলোমিটার, 4.2 আর 4.7 কিলোমিটার। তো এদের মধ্যে সঠিক উত্তর হবে 3.7 কিমি। তো এর পরবর্তী প্রশ্ন 9 নম্বর, কোনটি বায়ুমণ্ডলের ভাগ নয়? তো এর মধ্যে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে মেগাস্ফিয়ার, কারণ মেগাস্ফিয়ার কোনো বায়ুমণ্ডলের স্তরের মধ্যে পড়ে না। তারপর বায়োস্ফিয়ার হলো বাস্তুতন্ত্রের একটি উপাদান, উদ্ভিদ গঠিত মাটি, মহাকাশের জীবন, ভৌত পরিবেশের সঙ্গে আন্তঃক্রিয়ারত পৃথিবীর সমগ্র জীব সমষ্টি। তো ডিএরটাই হবে সঠিক উত্তর, তাই ডিএরটাই তোমরা দাগ দিয়ে দেবে। তারপর 11 নম্বর প্রশ্ন, রাচেল র্যাচেল কারসনের সাইলেন্ট স্প্রিং বইটির সাথে সম্পর্কিত চারটি অপশন ডিডিটি, ক্লোরোফর্ম, মিথেন, অম্লবৃষ্টি। তো সঠিক উত্তর হবে এ এটা, অর্থাৎ ডিডিটি। এরপর 12 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের অন্তর্ভুক্ত একটি শীতল মরুভূমি হলো, এখানে রাজস্থান আছে, বিয়ে দিয়েছে অপশন লাদাখ, সুন্দরবন আর পুষ্কর। এদের মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি, অর্থাৎ লাদাখ। তারপর 13 নম্বর প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের জন্য ব্যবহারযোগ্য উৎসগুলি হলো সৌরশক্তি ও বায়ুশক্তি, ইউরেনিয়াম ও থোরিয়াম, সি আছে কয়লা ও পেট্রোলিয়াম এবং ডি অপশনে আছে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস। তো এদের মধ্যে সঠিক উত্তর অপশন এ, অর্থাৎ সৌরশক্তি ও বায়ুশক্তি। তারপর 14 নম্বর প্রশ্ন দেখো, সুস্থায়ী উন্নয়নের অঙ্গ নয়। অপশন এ জনসংখ্যার স্থিতাবস্থা, জৈব বা জীব বৈচিত্র্য সংরক্ষণ, অরণ্য নিধন আর পরিবেশ দূষণ। সুস্থায়ী উন্নয়নের অঙ্গ নয়, সেটি হলো অরণ্য নিধন। তাই অপশন সি হলো সঠিক উত্তর। এরপর 15 নম্বর প্রশ্ন দেখো, সুস্থায়ী উন্নয়নের সঙ্গে যে কমিশন সম্পর্কিত তা হলো, এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন এ, অর্থাৎ ব্রন্টল্যান্ড কমিশন। তাই অপশন এ তে তোমরা দাগ দিয়ে দেবে। তার পরবর্তী চ্যাপ্টার আছে বাস্তু সংস্থান এবং বাস্তুতন্ত্র। এইখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা করবে সেগুলি হলো 16 দাগে দেখো, কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্গত প্রথম পুষ্টি স্তর হলো উৎপাদক, প্রাথমিক খাদক, গৌণ খাদক, বিয়োজক। এটা সহজ প্রশ্ন একদম, উৎপাদক এর সঠিক উত্তর, তাই উৎপাদকে তোমরা দাগ দিয়ে দেবে। এরপর ক্রমবর্ধমান তন্ত্রভিত্তিক পর্যায়গুলি হলো, এখানে যেগুলো অপশানগুলো দেওয়া আছে এর মধ্যে সঠিক উত্তর অপশন বি। দেখো জনসংখ্যা, তারপরে গোষ্ঠী, তারপরে বাস্তুতন্ত্র, তারপরে বায়োম, অর্থাৎ এইটাই হবে তোমাদের সঠিক উত্তর। তারপর 18 দাগে খাদ্য শৃঙ্খলে শক্তির পরিবহন ঘটে একমুখীভাবে, দ্বিমুখীভাবে, বহুমুখীভাবে, বিক্ষিপ্তভাবে। তো এদের মধ্যে সঠিক উত্তর হবে একমুখী, কারণ খাদ্য শৃঙ্খলের শক্তির প্রবাহ একমুখী হয়। এরপর 19 নম্বর প্রশ্ন তোমরা দেখো, বায়োলজিক্যাল স্পেকট্রাম সংক্রান্ত ধারণার প্রবর্তক হলেন ওয়েবার, ক্লিমেন্টস, র্যানকিয়ার আর টারসন। তো এদের মধ্যে সঠিক উত্তর অপশন সি, অর্থাৎ র্যানকিয়ার। তারপর 20 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের পিরামিডটি তৈরি হয়। অপশন এ সংখ্যার পিরামিড, শক্তির পিরামিড, জৈব ভরের পিরামিড, উপরে সবকটেই। তো এখানে সঠিক উত্তর উপরে সবকটেই, কারণ বাস্তুতন্ত্রের পিরামিড সংখ্যারও হয়, শক্তির পিরামিড হয় আর জৈব ভরেরও পিরামিড হয়।
21 নম্বর প্রশ্ন, একটি নির্দিষ্ট অঞ্চলের জীবগোষ্ঠীকে বলা হয় বায়োমাস, পপুলেশন, বায়োস্ফিয়ার, কমিউনিটি। তো এদের সঠিক উত্তর অপশন ডি, অর্থাৎ কমিউনিটি। তারপর 22 নম্বর প্রশ্ন দেখো, ইকোটন হলো বাস্তুতন্ত্রের একটি নির্দিষ্ট জায়গা, বাস্তু সংস্থান বিদ্যা, দুটি বাস্তুতন্ত্রের মধ্যবর্তী স্থান, বাস্তুতন্ত্র। তো এদের মধ্যে সঠিক উত্তর দুটি বাস্তুতন্ত্রের মধ্যবর্তী স্থান। তারপর 23 নম্বর প্রশ্ন, একটি সজীব জীব হলো, স্বভোজী জীব হলো ছত্রাক, শৈবাল, ই কেলি আর কেঁচো। এদের মধ্যে সঠিক উত্তর শৈবালটা করে দেবে। তারপর 24 নম্বর প্রশ্ন দেখো, ইকোসিস্টেমের শব্দটি প্রথম ব্যবহার করেন Charles Darwin, Isaac Newton, Ernst Haeckel, A J Tansley. তো এদের মধ্যে সঠিক উত্তর হবে অপশন ডি, এ জে ট্রান্সলে। তারপর 25 নম্বর প্রশ্ন দেখো, বাস্তুতন্ত্রে মানুষ হলো উৎপাদক, তৃণভোজী, অপশন সি আছে মাংসাশী আর অপশন ডি আছে সর্বভুক। মানুষ হলো সর্বভুক এবং সহজ, মানুষ সব কিছুই খায়। তারপর 26 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জীবাণু কর্তৃক বিয়োজিত হয় না? নিম্নলিখিত কোনটি জীবাণু কর্তৃক বিয়োজিত হয় না? তো এখানে চারটি অপশন দিয়েছে, এদের মধ্যে প্লাস্টিকটা জীবাণু কর্তৃক বিয়োজিত হয় না, তাই অপশন এ হবে এর সঠিক উত্তর। তারপর 27 নম্বর প্রশ্ন দেখো, এদের মধ্যে শক্তি রূপান্তর করে কোনটি? বিরুৎ শ্রেণীর গাছ, মাশরুম, বাদুড় আর পাখি। শক্তি রূপান্তর করে বিরুৎ শ্রেণীর গাছ। তারপর 28 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি পচনশীল উপাদান? তো এদের মধ্যে অপশন চারটি আছে, পচে যায় যেটা সেটা হলো কাগজ, এটাই হবে একমাত্র এর সঠিক উত্তর, তাই এতে তোমরা দাগ দিয়ে দেবে। তারপর দেখো 29 নম্বর প্রশ্ন, খাদ্য শৃঙ্খল একত্রে গঠন করে খাদ্য জালিকা, গিল্ড, ইকোসিস্টেমের খাদ্যস্তর, খাদ্যাভাব। তো সঠিক উত্তর হবে খাদ্য জালিকা। তারপর 30 নম্বর প্রশ্ন, ঘাস, ঘাস ফড়িং, ব্যাঙ, ব্যাঙ হয়ে গেছে, ওটা ব্যাঙ হবে, সাপ, ময়ূরের উপরের খাদ্য শৃঙ্খলের ময়ূর হলো প্রাথমিক উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, খাদ্য পিরামিডের শীর্ষে। তো এদের সঠিক উত্তর হবে খাদ্য পিরামিডের শীর্ষে, তাই এটাই তোমরা অপশন ডি এতে তোমরা দাগ দিয়ে দেবে। তারপর 31 প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তির উৎস হলো, সবাই আমরা জানি সূর্য, তাই কিছু না দেখেই একদম অপশন বি এতে তোমরা দাগ দেবে। তারপর নিম্নলিখিত কোন জৈব ভূ রাসায়নিক চক্রটি ভূজাত?
নাইট্রোজেন চক্র, ফসফরাস চক্র, সালফার চক্র, কার্বন চক্র। তো এদের মধ্যে সঠিক উত্তর অপশন সি, অর্থাৎ সালফার চক্র। 33 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রথম শ্রেণীর খাদক? এখানে কুমির, বাঘ, খরগোশ, উপরে সবকটি প্রযোজ্য। এর মধ্যে প্রথম শ্রেণীর খাদক হচ্ছে একমাত্র খরগোশ, কারণ খরগোশ তৃণভোজী প্রাণী, তাই খরগোশ হবে প্রথম শ্রেণীর খাদক। 34 নম্বর প্রশ্ন দেখো, জলজ বাস্তুতন্ত্রের উপরের স্তরে থাকে প্ল্যাঙ্কটন, নেকটন, বেনথস, প্ল্যাঙ্কটন ও নেকটন। তো সঠিক উত্তর হবে উপরে থাকে প্ল্যাঙ্কটন ও নেকটন, তাই অপশান ডি হবে সঠিক উত্তর। তারপর 35 নম্বর প্রশ্ন, একটি জলজ খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও। এটা লিখবে ফাইটোপ্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটন, তারপরে মাছ। তারপর 36 নম্বর প্রশ্ন, ক্লাইম্যাক্স শব্দটির সঙ্গে প্রযোজ্য বাস্তুতান্ত্রিক ক্রমিক গঠন, টেকসই উন্নয়ন, দূষণ মাত্রা, প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহার। তো এর সঠিক উত্তর অপশন ডি, অর্থাৎ না অপশন এ, বাস্তুতান্ত্রিক ক্রমিক গঠন, এটা হবে। তারপর 37 নম্বর প্রশ্ন, যে সকল জীব আলোক ছাড়াই খাদ্য তৈরি করে তারা, চারটি অপশন দিয়েছে, তার মধ্যে দেখো কেমোসিনথেটিক, মাইকোট্রফিক, হেটারোট্রফিক আর সিউডো অটোট্রফিক। তো সঠিক উত্তর কেমোসিনথেটিক। 38 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন দশাটি হাইড্রোসিসির অন্তর্গত নয়? দেখ স্ক্রাব দশা, রিড সোয়াম্প দশা, মার্শ মিডো দশা, মস দশা। তো সঠিক উত্তর অপশন ডি, অর্থাৎ মস দশা। 39 নম্বর প্রশ্ন, খাদ্য শৃঙ্খলের কোন ট্রপিক স্তরে সর্বাধিক শক্তি সঞ্চিত হয়? অর্থাৎ চতুর্থ স্তরে, এখানে দেয়া দিয়েছে উত্তর। তারপর 40 নম্বর প্রশ্ন, আলোক রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে সূর্যালোক কোন শক্তিতে রূপান্তরিত হয়? তো উত্তর রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তারপর যে সর্বোচ্চ বহুমাত্রিক নিচে একটি প্রজাতি কোনো প্রকার প্রতিযোগিতার সম্মুখীন হয় না তাকে বলে মৌলিক নিচ, প্রকৃত নিচ, ডাইফর্মিক নিচ, পলিফর্মিক নিচ। তো এর মধ্যে সঠিক উত্তর তো এখানে দেখা হলো। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুনভাবে। তো চ্যানেলটি বা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন আপনি সহজেই পেয়ে যেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। চলো আজ এখানেই শেষ হলো। জয় হিন্দ, আবার দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।